আমাদের প্রিয় বাংলাদেশ, এই দেশ আমাদের সবার। মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ জিয়া সমস্ত কোনো ভেদাভেদ নয়, বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে তারাই এই দেশের নাগরিক। আমাদের সমাজে পিছিয়ে পড়া যারা আদি সাঁওতাল জনগোষ্ঠী এবং অন্য মিলে যারা দীর্ঘদিন ধরে এই এলাকায় যারা থাকে, তারা জন্মসূত্রে তারা হচ্ছে এই দেশ এবং এই জায়গার তারা মালিক। আমরা বেশ কিছুদিন ধরে আমরা শুনছি এখানে বসবাস করছে আমাদের যে সাঁওতাল পরিবারের ভাইরা, এরা আমাদের দেশের নাগরিক। বাংলাদেশ আমাদের সবার। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেটাই আমাদের শিখিয়েছে। আমাদের বর্তমান নেতা তারেক রহমান, এটি উনি দেশের বাইরে থেকে নিজে তিনি এটি পর্যবেক্ষণ করেছেন যে সমাজের এই গরিব অসহায় সাঁওতাল জনগোষ্ঠী তারা দীর্ঘদিন ধরে তারা এই এলাকায় বসবাস করছে। তখন যে দাবি করছে এরা হচ্ছে ভূমিদস্যু, এরা হচ্ছে জাতির শত্রু। শীতের শিশির ভেজা রাত্রিতে এই অসহায় পরিবার অনেক শীতের মধ্যে তারা কষ্ট করে কাপড় নেই, লেপ নেই, তারা রোদে তাপে পড়ে জমিতে বৃষ্টিতে ভিজে ফসল উৎপাদন করে। তারাই দীর্ঘদিন ধরে এই এলাকায় বসবাস করছে। হঠাৎ করে আমি শুনতে পাচ্ছি যে এই গরিব মানুষদেরকে উচ্ছেদ করে দিয়ে কেউ এটা দখল করতে চায়। শহরের আরো অন্যান্য জায়গায় এই ধরনের কিছু সংবাদ আমাদের কানে আছে, কিন্তু আমরা সবকিছু দেখছি এবং ব্যবস্থা নিচ্ছি। আমি আজকে আমার ভাইদের পক্ষ থেকে আমি বলতে চাই, ইনশাল্লাহ শহীদ জিয়া সৈনিক, বেগম খালেদা জিয়া সৈনিক, তারেক জিয়া সৈনিকরা, আমরা খেটে খাওয়া সাধারণ মানুষ, আপনাদের সাঁওতাল জনগোষ্ঠীর সঙ্গে আমরা ইনশাল্লাহ আছি এবং আমি তো থাকবো। আপনাদেরকে এখান থেকে কেউ তুলতে পারবে না, কোনো ভয় নাই। আর যারা দাবি করছে ভূমিদস্যু হিসেবে যারা চিহ্নিত, আমি এলাকায় দীর্ঘদিন ধরে সংসদ সদস্য মেয়র ছিলাম, এই নাম কোনোদিন শুনি নাই। এই এলাকার যা কিছু রাস্তাঘাটের উন্নয়ন আমার সময়, তো এই যে রাস্তাঘাটগুলো করাতে জমির অনেক অগ্নিমূল্য হওয়াতে এখন এসে ভুয়া দলিল করে সব এগুলো করার চেষ্টা করছে। আমি এখান থেকে যাওয়ার পরেই ইনশাল্লাহ আমি বিভাগীয় প্রশাসন আপনার যে ভূমি এবং জেলা প্রশাসন আপনার ভূমি বিভাগ তাদেরকে দিয়ে আপনারা এই জায়গার গত কয়েক যুগ আগে মহান মুক্তিযুদ্ধের দেশ স্বাধীন হয়েছে তার আগে থেকেও, এবং এখন যারা এখানে বসবাস করে তারা জন্মসূত্রে এই জমির মালিক। আচ্ছা, আমার ধরেন 2 কাঠা জায়গা, কিন্তু দীর্ঘ 12 বছর 24 বছর ধরে তার ভিতর দিয়ে একটা 2 ফিটের রাস্তা, পায়ে হাঁটা রাস্তা দীর্ঘদিন ধরে চলছে। আমি ইচ্ছা করলেও ওইটা আমি বন্ধ করতে পারবো না। এটাকে বলে নাগরিক অধিকার, এটাকে ইংলিশে বলে হিউম্যান রাইটস, বাংলায় হচ্ছে মানবিক অধিকার। এটা ছাড়তেই হবে। তো সেই হিসাবে যারা ভুয়া দলিল করেছেন তারা রেডি হয়ে যান, এটা দুর্নীতি দমন বিভাগের কাছে যাবে। আপনি এই জমি নেওয়ার আগে কত টাকার মালিক ছিলেন এবং এই এলাকায় আপনার এখন কতগুলো জমি আছে আর কারা কারা গোরস্থান বন্ধ করেছে, সমস্ত কিছুই আইনের দ্বারা করবো। আপনারা কেউ অসহায় ভাবেন না, দেশ আমাদের সবার, আমরা আপনাদের সঙ্গে সবাই আছি। আমি আপনাদের ভাই, আমার নেতা এখানটায় সবগুলো আছে, আমাদের মহানগরীর নেতৃবৃন্দ আছে, থানার নেতৃবৃন্দ আছে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে এবং এই এলাকার সাধারণ সকল নেতৃবৃন্দ আছে। আমরা সবাই গোটা রাজশাহীবাসী, সারা দেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সঙ্গে আছে। আপনারা বাড়িঘর আরো ভালো করে করেন এবং ভবিষ্যতে এই দীর্ঘদিন ধরে বসবাস করার অধিকারে আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেয় দেশ পরিচালনা, তাহলে আমরা এই মাটিগুলি আপনাদের নামে দলিল যদি হয়েও থাকে, মানবিক কারণে আগে থেকে যদি আপনাদের অবস্থান লিখা হয়ে থাকে, তাহলেও এবং যেভাবেই হোক এটি আস্তে আস্তে যেন আপনাদের যারা এখানে বসবাস করেন তাদের নামে যেন এই মাটি হয়, এটা আমরা করেছি। আমার বড় ভাই সাবেক ভূমিমন্ত্রী কবির হোসেন সাহেব, আমি যখন মেয়র ছিলাম তখন বড় কুঠির উল্টা দিকে দেখবেন ওইখানে একটা ছোট্ট একটা গরিব মানুষরা থাকে। এই জায়গাটা উনি তখন সিটি কর্পোরেশনের নামে দিয়ে দেয়। আমরা তখন প্রত্যেকটা পরিবার যার যেখানে অবস্থান সেখানে সে অনুযায়ী তাদের দলিল করে দিয়েছি। এই যে মালদা কলোনি, এটাও আমরা ওইভাবে দলিল করে দিয়েছি। ইনশাল্লাহ আপনাদেরটাও সেটা কোনো ভয় নাই। আমার বয়স্ক মায়েরা খুব ভয় করছে, আমি জানি আপনারা খুব শান্তিপ্রিয়। আমার দাদা নানা যখন জমিতে যেতাম তখন আমাদের জমিগুলোতে আপনাদের স্বজাতিরাই চাষাবাস করত। দেশ আমাদের সবার, তাই আমরা সবাই মিলে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নেই। আর আমি চেষ্টা করব খুব দ্রুতই প্রশাসন দিয়ে আপনাদের গোরস্থান যেন ঠিক মতো চালু থাকে। যেখানে গোরস্থানে 10, 15, 20 জনের মাটি হয়ে যায়, সেইটি অটোমেটিক এইটি সিটি কর্পোরেশনের আওতায় গোরস্থান হিসেবে চিহ্নিত হয়ে যায়, ওইটি কারোর মাটি থাকে না এবং সেখানে যাওয়ার জন্য ব্যবস্থা হয়, সেটাও আমরা করবো ইনশাল্লাহ। আমরা এর মধ্যে চেষ্টা করছি, কারণ গোটা বাংলাদেশ এই বিষয়টা নিয়ে এখন আপনাদের সঙ্গে আছে, ভয় পাবেন না। আমি এখনই এই মাইকে হুকুম দিয়ে অনেক কিছু করাতে পারি, কিন্তু আমরা আইনকে আমরা সম্মান করি। আমাদের নেতা শহীদ জিয়া, বেগম জিয়া, বর্তমান নেতা জনাব তারেক রহমান সাহেব আইনের দ্বারা শান্তিপূর্ণভাবে যেন সবকিছু হয় সেটাই। তবে সর্বশেষ কথা, এই মাটিতে আপনারা দীর্ঘ যুগের পর যুগ এখানে বসবাস করছেন, এখানে আপনাদের অনেকের জন্ম হয়েছে, আপনাদের পূর্বপুরুষরা অনেকে ইন্তেকাল করেছে। এই মাটি আপনাদেরই ছিল, আপনাদেরই আছে, সারা জীবন আপনাদেরই থাকবে। আমি আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর যারা কেউ মনে করছেন যে গরিব অসহায় মানুষ ভয় দেখাবেন, তারা লাল ঘরে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে, কোনো লাভ নাই। নিরীহ মানুষ, এদের পাশে বাংলাদেশের মানুষ, আমরা সবাই শহীদ জিয়ার কর্মীরা সবাই আছে। আমি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের এই যে নিদারুণ কষ্ট হচ্ছে সেজন্য দুঃখ প্রকাশ করে, এবং যারা ভূমিদস্যু তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এই আশা করে শেষ করছি।